যে আদালত অবমাননার যে বিষয়, সেখানে কুণাল ঘোষের ওপর রুল জারি করা হয়েছে এবং কুণাল ঘোষ বলছেন যে এই ওনার ওপর রুল জারি করাতে কিছু ছাগলের তৃতীয় সন্তান আছে যারা আনন্দে নৃত্য করছে।
উনি একজন অসভ্য লোক, হ্যাঁ, ফলে কোনো সভ্য লোকের ওনার কথার উত্তর দেওয়া উচিত না। আদালত অর্ডার দিয়েছেন, উনি আদালত সম্পর্কেও বাজে কথা বলেছেন, ফলে আমার দেশে সংবিধান স্বীকৃত আদালত সম্পর্কে বাজে কথা বলতে পারেন যারা সভ্য সমাজে, তারা কেউ নয়। ফলে এই অসভ্য লোকগুলোকে নিয়ে কোনো প্রশ্ন করবেন না। আদালত রুল জারি করেছে, কেন ওনাকে জেলে পাঠানো হবে না? উনি পরের দিন তার জবাব দিন, তারপর আমরা দেখব, আদালতে বুঝে নেব।
প্রথমত যখন এই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো তখন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বললেন যে তিনি থাকতে কারোর চাকরি যেতে দেবেন না। আর এখন যখন তারা আন্দোলন করছেন তখন মুখ্যমন্ত্রী বলছেন যে তার কিছু করার নেই, যা করার আইনত লড়তে হবে, এভাবে রাস্তায় বসে আন্দোলন করে কোনো লাভ নেই।
পশ্চিমবঙ্গের জনগণকে বুঝতে হবে যে আমার রাজ্যের এমন একজন মুখ্যমন্ত্রী আছেন যিনি প্রতি মুহূর্তে তার সুবিধা অনুযায়ী অবস্থান বদলান। যেখানে গিয়ে একেবারে সেটা আপনি বলেন যে মানুষের প্রতিদিনকার অধিকার সম্পর্কেও যদি বলেন এবং রাজনৈতিক অবস্থান সম্পর্কেও যদি বলেন, হ্যাঁ, দেখবেন যে আমরা বহুদিন আগে থেকে জানি উনি ঈদের সময় মাথায় ঘোমটা দেন, ইফতারে গিয়ে মাথায় ঘোমটা দেন, আবার জগন্নাথ পুজোর ঠাকুরের এ করতে গেলে সেখানে আরেক রকম ভেজ ভেষ ধারণ করেন, বাড়িতে গিয়ে কখনো বলেন আমি আমি ব্রাহ্মণ, হ্যাঁ, ফলে এক এক জায়গায় এক রকম অবস্থান নেন। চাকরিজীবীদের ক্ষেত্রে উনি ইন্দোরে বলেছিলেন যে আমি সবার জন্য ব্যবস্থা করব, যারা অযোগ্য তাদেরও চিন্তা করার দরকার নেই। আর এখন যারা যোগ্যরা রাস্তায় নেমেছে, যাদের তাদের উপরের নৃশংসতা, সেই নৃশংসতা ব্রিটিশ যুগের কথা মনে করায়। ব্রিটিশ রুলের সময় পুলিশ যেমনভাবে আমাদের দেশের নাগরিকের উপর অত্যাচার করত, সেই অত্যাচারের কথা মনে করায়, যেখানে পুলিশ লাঠি দিয়ে পেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে শিক্ষকদের, যারা সমাজ গঠন করবে এবং তারা যোগ্য, আর তারা মাথা ফাটাচ্ছে লাঠি দিয়ে, তাদের পা ভেঙে দিচ্ছে। হ্যাঁ, দেখেছেন একটা ছবি সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে, মাথা ফেটে গেছে, সেলাই পড়ছে, পায়ে সেলাই পড়ছে, পুরো শরীর রক্তাক্ত। আর দেখবেন যে একটা ছেলে বসে এসে খাতা দেখছে স্কুলের, যার পায়ে লাঠির দাগ পড়ে আছে। তবে কি নৃশংসতা হলে এইসব শিক্ষক, যারা কেউ কেউ পিএইচডি হোল্ডার, ডক্টরেট করেছেন, হ্যাঁ, এবং আমি বলছি, হলফ করে বলছি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তার যা শিক্ষাগত যোগ্যতা বা আমারও যা শিক্ষাগত যোগ্যতা, তাদের থেকে অনেক বেশি শিক্ষাগত যোগ্যতা এইসব শিক্ষকদের।
কিন্তু পুলিশ তো বলছে যে এই শিক্ষকরা নাকি তাদের আক্রমণ করেছে, তার ফলে পুলিশ শুধুমাত্র বল প্রয়োগ করেছে তাদের উপর।
আমি ওখানে উপস্থিত ছিলাম, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন। পুলিশ এই নিরস্ত্র শান্তিপূর্ণভাবে অবস্থানকারী শিক্ষকদের উপরে হঠাৎই লাঠিচার্জ করে এবং তার আগে জল কামানো ব্যবহার করেনি বা কাঁদানে গ্যাসও ব্যবহার করেনি। ফলে পুলিশি নৃশংসতা দেখেছি আমি, এবং প্রায় পঞ্চাশ জনের মতো ঘায়েল হয়েছে। দুজনের অবস্থা খুবই সঙ্গীন ছিল, যাদেরকে এনআরএস হসপিটালে এবং একজনকে মেডিকেল কলেজে রেফার করা হয়। ফলে এবং সেই পুলিশ আবার এটাও দেখেছি, কোনো পুলিশ ইনজিওর তো হয়নি, তারা আবার হসপিটালে গিয়ে মিথ্যে মিথ্যে রেকর্ড তৈরি করছে এই সব ছেলেদের বিরুদ্ধে কেস দেওয়ার জন্যে। ফলে পুলিশের যা স্বভাব এখন আমরা দেখি ইদানিংকালে, যে অপরাধকে আড়াল করা, অপরাধীদের আড়াল করা আর এই মিথ্যে কেস রুজু করা, হ্যাঁ, যারা প্রতিবাদ করে, এখানেও পুলিশ তাই করেছে। যারা প্রতিবাদী ছিল তাদের উপর আক্রমণ করলো, তারা প্রতিবাদ করতে বসেছে যে কারণে, যাদের অপরাধের কারণে, সেই অপরাধীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ বি থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত, যদি এদের মধ্যে কেউ, প্রত্যেকেই বা বেশিরভাগ লোক এই অপরাধের সঙ্গে যুক্ত আছে, তাদের সাহায্য ছাড়া কখনো এই করাপশান হতে পারতো না। তাহলে তারা বহাল তবিয়তে চাকরিতে আছে, আর এদের চাকরি চলে যাবে ভাবা যায়? আবার এরাই আগামী দিনে আবার সিলেকশন প্রসেস করবে যারা এতদিন ধরে দুর্নীতি করলো। এ কখনো হয় নাকি যে যারা দুর্নীতিপরায়ণ তারা চাকরিতে বহাল তবিয়তে থাকবে, আর যারা দুর্নীতি করলো না সেই অন্য অপরাধের ভার দায়ভার বহন করে তাদের চাকরি খোয়াবে? তাদের বউ বাচ্চা আছে, তাদের বৃদ্ধ বাবা মা আছে, তাদের ব্যাংক লোন আছে, তাদের কী হবে? সে লেখাপড়া শিখে তাদের চল্লিশ বছর পেরিয়ে গেছে, আর কোনো চাকরিও পাবে না। তাহলে একজন পিএইচডি করা ছেলে মেয়ে কি ম্যাথরের কাজ করবে, চাষ করবে? আপনি সমাজকে কোন দিকে ঠেলে দিচ্ছেন?
আমি বলছি যে মেয়র ফিরহাদ হাকিম তিনি যখন একদিকে বলছেন যে এটা নাটক করছেন, এভাবে আন্দোলন করে কোনো লাভ নেই, আর অপরদিকে কুণাল ঘোষ বলছেন যে এই সমস্ত চাকরি হারারা টিভি চ্যানেলের ক্যামেরা দেখে ইচ্ছাকৃত গাড়ির সামনে শুয়ে পড়ছে।
চাকরি যারা এই অসহায় লোকের এই রাতযাপন রাস্তায় গরমের সময়, বৃষ্টি বাদলের সময়, এ ওই উপরে টাঙিয়ে মানে স্টেজ বানিয়ে তার মধ্যে কেউ করছে না, আর কেউ চকলেট খেয়েও করছে না, হ্যাঁ, ফলে কি অবস্থায় ওরা আছে সাধারণ মানুষ যারা রাস্তায় ঘুরছেন তারা দেখতে পাচ্ছেন। উনি মন্ত্রী এসি রুমে বসে আছেন। আগে Mamata Banerjee জেলায় জেলায় গিয়ে বলতেন না যে আমি মানুষের কাছে এসে অ্যাডমিনিস্ট্রেশন চালাবো, ওনাদের কাছে তো যাচ্ছেন না।
আগের দিন তো বলেছিলেন এক মিনিটে সব সমাধান করে দিতাম, এখন তো বলছেন না। এখন বলছেন সুপ্রিম কোর্টের রায় মানব। আগে তো বলতেন সুপ্রিম কোর্টের আদালতের অর্ডার কেনা যায়, এখন বলছেন সুপ্রিম কোর্টের রায় মানব। প্রতি মুহূর্তে অবস্থান বদলাচ্ছে নিজের সুবিধা অনুযায়ী। আর এই অসহায় শিক্ষকগুলো কোথায় যাবে এরা? আপনি মুখ্যমন্ত্রী, আপনি এদের যদি চাকরি চলে যায় আলটিমেটলি এদের ড্যামেজ দিন, যেন সারা বছর সারা জীবন রেস্ট অফ the life ওদের চিন্তা করতে না হয় যে এই স্ট্যান্ডার্ড, যে স্ট্যান্ডার্ডের শিক্ষক হিসেবে বাস করছিলেন সেই স্ট্যান্ডার্ডে বাস করতে পারে। প্রত্যেকের জন্যে অন্তত অন্তত পক্ষে পাঁচ কোটি টাকা করে ড্যামেজ দেওয়া উচিত, যাতে রেস্ট অফ the life আপনার অপরাধের জন্য ওদের ভুগতে না হয়।
মুখ্যমন্ত্রী এখন বলছেন যে আপনাদেরকে তো ওনাদেরকে বেতন দেওয়া হচ্ছে এবং গ্রুপ সি গ্রুপ ডিদেরকে তাদেরকে স্কিম করে টাকা দেওয়া হচ্ছে, তাহলে কেন আন্দোলন তারা করছে?
বেতন দিতে পারেন না মুখ্যমন্ত্রী, বেতন দিতে পারেন না। এই যে অপরাধ হয়েছে সেই অপরাধের ফলে যদি কারো চাকরি চলে যায়, সরকারি কোষ থেকে বেতন দিলে কালকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আবার নির্দেশ দেবে কি করে বেতন দিচ্ছেন, তখন উনি কোথায় যাবেন? তাই আমি বলছি এই যারা এই ঘুষ নিয়েছে সেই ঘুষের টাকা আপনি রিকভার করুন। সেই টাকা কোটি কোটি টাকা, শত শত কোটি টাকার ঘুষ হয়েছে, সেই সব টাকা রিকভার করুন। সেই টাকা নিয়ে প্রত্যেককে পাঁচ কোটি টাকা করে আপনি ড্যামেজ দিন, যদি আপনি চাকরি ফেরাতে না পারেন। হয় চাকরি ফেরান আর নাহলে পাঁচ কোটি টাকা করে ড্যামেজ দিন।
আমি বলছি মুখ্যমন্ত্রী যে এখন এতবার, এখন প্রায় সময় আমরা ওনাকে আইনের কথা বলতে দেখছি, আইনের লড়ার কথা বলতে দেখছি, অর্থাৎ ওনার কাছে কি আর কোনো তাহলে পথ নেই? এখন এই পাহাড় প্রণাম দুর্নীতি যে সবার সামনে চলে এসছে, এটাই কি তাহলে একমাত্র ওনার রাস্তা হয়ে দাঁড়িয়েছে?
উনি পালানোর চেষ্টা করছেন, আমরা পালাতে দেব না। আমরা বলছি হয় চাকরি ফেরান আর না হলে পাঁচ কোটি টাকা করে ড্যামেজ দিন, যেন বাঁচতে পারে ওরা। বাঁচার অধিকার ওদের সংবিধান দিয়েছে, আপনি কেড়ে নেওয়ার কেউ নন। আপনি অপরাধ করেছেন, অপরাধের ফল আপনাকে ভুগতে হবে, আপনার অপরাধের ফলে এই নিরীহ শিক্ষকগুলো ভুগবে না।
প্রথমত তো ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, এখন বত্রিশ হাজার নিয়ে সেটা নিয়ে মামলা চলছে। এবং আমার প্রশ্নটা হলো যে এই ছাব্বিশ হাজারের পরে যদি বত্রিশ হাজার প্রাথমিক যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদেরও যদি চাকরি চলে যায়, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা পরিকাঠামো তাহলে কি আর থাকছে?
কঠিন পরিস্থিতি তৈরি হবে, সব স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। আমি চাই শিক্ষকদের চাকরি বাঁচুক, আমি চাই রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ করুক এবং বলুক আমাদের ভুল হয়ে গেছে, যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করুক, যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে তাদেরকে চিহ্নিত করুক। এই ক্ষমতা রাজ্য সরকারের আছে, তার কাছে পুলিশ প্রশাসন আছে, তার কাছে পুরো অ্যাডমিনিস্ট্রেশন আছে। অ্যাডমিনিস্ট্রেশনের কাজটাই হচ্ছে চিহ্নিতকরণ করা। তারা চাইলে পারে, তারা চিহ্নিতকরণ করুক, শিক্ষকদের চাকরি বাঁচিয়ে দিক, এদেরকে আর অসহায় অবস্থায় ফেলবেন না। এই প্রাইমারি শিক্ষকগুলি যদি আবার চাকরি হারায়, একটা করুণ পরিস্থিতি তৈরি হবে রাজ্যের মধ্যে। প্লিজ বাঁচান, আপনার ক্ষমতা আছে, ক্ষমতার প্রয়োগ করুন যাতে শিক্ষকদের চাকরিগুলো বাঁচানো যায়, যারা হারিয়েছে তারা চাকরিতে পুনর্বহাল করে করা যায়, এবং যারা হারায়নি আগামী দিনে যারা যাদের চাকরি চাকরি বাঁচে তার ব্যবস্থা করুন।
আর মুখ্যমন্ত্রী বারংবার এই চাকরি হারানোর পিছনে বারংবার তিনি নিজের দায় না স্বীকার করে তিনি বারংবার বলছেন যে সমস্ত আইনজীবীরা মামলা করছে তাদের জন্য চাকরি যাচ্ছে।
আইনজীবীরা দুপক্ষের হয়ে সওয়াল করে, আর সওয়াল করে যে বিষয় নিয়ে, সেই বিষয়ের উৎপত্তিস্থল হচ্ছেন আপনি। রাজ্যের যে অ্যাকশান, সেই অ্যাকশানকে চ্যালেঞ্জ করে মামলা হয়, সেখানে দুপক্ষ সওয়াল করে, বিচারপতি রায় দেয়। ফলে উৎপত্তি যার, তিনিই পারেন এটাকে কিওর করতে। অন্যায় যে করেছে সেই পারে কিওর করতে। তিনি যদি কিওর করে দেন আদালতে কেউ আসবেই না। তাই উনি যদি এখন দায়িত্ব নেন যে এই সেগ্রিগেশন করবেন, অপরাধীদের যারা অযোগ্য শিক্ষক তাদেরকে সেগ্রিগেট করবেন, তাহলে তাই তালিকা নিয়ে আদালতে আসুন। আমি কথা দিচ্ছি, যারা মামলা করছেন তারা মামলা তুলে নেবেন।